ফ্রান্সে মুসলমানদের পক্ষে কথা বলায় চাকরি হারালেন খ্রিস্টান সাংবাদিক। মুক্ত বাক স্বাধীনতার দেশ, মানবাধিকারের দেশ ফ্রান্সে নিজের স্বাধীন মত প্রকাশ করায় চাকরি হারাতে হলো এক সাংবাদিককে। তার নাম জিওম মুগিজ। তিনি রেডিও ফ্রান্সে চাকরি করেন। তিনি গত আঠাশে এপ্রিল দুপুরে রেডিও ফ্রান্সের একটি টকশো ইন্টারভিউতে ফিলিস্তিন israil নিয়ে আলোচনা করছিলেন এবং কথা প্রসঙ্গে ইসরায়েলি সেনাবাহিনীতে সেনাবাহিনী ফিলিস্তিনের গাজায় গণহত্যা প্রসঙ্গে আলোচনায় সাংবাদিক জিওম মুগিজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জার্মানির হিটলারের সাথে তুলনা করেছেন। আর এতেই বেজায় চটেছেন রেডিও ফ্রান্সের কর্তৃপক্ষ। রেডিও ফ্রান্সের নির্বাহী পরিচালক সিবিল বেই তাকে ডেকে পাঠান এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী কে হিটলারের সাথে তুলনা করার কারণে সাংবাদিক জিওম মুগিজকে কারণ দর্শানোর নোটিশ দেন এবং পরে চাকরিচ্যুতের আদেশ দেন। এই বিষয়ে চাকরিচ্যুত ফরাসি সাংবাদিক জিওম মুগিজ বলেন, বাক স্বাধীনতার দেশ ফ্রান্সে আমাকে যে প্রক্রিয়ায় চাকরিচ্যুত করা হয়েছে তা দেখে আমি হতবাক। মুসলমানদের পক্ষে কথা বলার কারণে চাকরি হারানো সাংবাদিক জিওম মুগিজ আজ দুই মে বৃহস্পতিবার লা পারিসিয়ান পত্রিকাকে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য প্রয়োজনে তিনি ফ্রান্সের আদালতে যাবেন এবং ন্যায়ের পক্ষে সবসময় কথা বলে যাবেন। গত ষাট সাত অক্টোবর থেকে israil গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনের গাজায়। এর বিরুদ্ধে প্রায় সময়ই বিক্ষোভ করছে সারা বিশ্বের মানুষ, বিক্ষোভ করছে ফরাসি নাগরিকরাও। এবং মে মাসের শুরু থেকেই ফ্রান্সের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন জোরদার করছে।